আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে আমাদের ভুট্টা মারাই মেশিনে কোনটা হাই কোয়ালিটি মাল, কোনটা নর্মালি মাল, এটা চেনার উপায় আমি ভিডিওর মাধ্যমে বলে দিব আপনাদেরকে। তো ভিডিওটি না টেনে আপনারা পুরো ভিডিওটি দেখবেন। তো আমি যদি প্রথমে আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই ভুট্টা মারাই মেশিনটায় আমরা যে গিয়ার বক্সটা ব্যবহার করতেছি, এই গিয়ার বক্সটা আপনারা যেখান থেকে কেনেন মিলাই নেবেন। এটা কিন্তু আপনার স্পেশাল বক্স, 3 গিয়ার সিস্টেম, এবং এখানে বেল থাকবে 3 ঘাটের পুলি, 3 বেল একসাথে থাকবে। এবং এই যে লিভার দেখতে পাচ্ছেন গিয়ারের ডান্ডি, এই লিভারের সাহায্যে আপনি এক ডান্ডিতে 3টা গিয়ার ফেলাতে পারবেন। একটা ব্যাক গিয়ার, একটা রোডে পড়লে স্পেশাল গিয়ার, আর একটা স্পিডে দেওয়ার জন্য টপ গিয়ার, ঠিক আছে? এই যে গিয়ার বক্স। এবং আমরা তো তারপর আরেকটা জিনিস আপনাকে দেখাই, আমাদের স্টিয়ারিংগুলো কিন্তু খুবই ভিআইপি স্টিয়ারিং, 4 হুইল, এটাকে আমরা বলি 4 হুইল স্টিয়ারিং। এই যেমন দেখেন 1 2 3 4, 4 হুইল এগুলো স্টিয়ারিং, ঠিক আছে? এবং আমাদের যে সামনে বাম্পারটাও কিন্তু হেভি করা আছে, কারণ আমাদের ভুট্টা মারাই মেশিন পিছনে ওজন কিন্তু বেশি। সো আমি যদি সামনে বাম্পারটা যদি হেভি না করি, আপনার গাড়ি চালায় কিন্তু শান্তি পাবেন না। যেমন সামনে বাম্পারটা আমার কিন্তু 2.5 ইঞ্চি অ্যাঙ্গেল দেওয়া, এরা সব 2.5 ইঞ্চি অ্যাঙ্গেল, ঠিক আছে? এবং আমাদের সামনেকার যে ডিজাইনটা, এটা অনেক সুন্দর করে দেওয়া আছে। যে দেখেন আমাদের ভুট্টা মারাই এবং ধান মারাই ডিজাইন, বাম্পার ডিজাইন একই রকম। দেখেন এটা আমাদের ভুট্টা মারাই, এটা হচ্ছে ধান মারাই। তো দেখতে পাচ্ছেন আমাদের জয়ন্তদা এখানে ইঞ্জিন সেটিং দিচ্ছে। এটা আমাদের ডেলিভারি হয়ে যাবে গাইস, জেডি 32 ইঞ্জিন এবং সেলফের চাবি আর মারতে হবে না। তো ইঞ্জিন ছাড়াও আমরা দেই, ইঞ্জিন সহ দেই, যার যেটা ইঞ্জিন পছন্দ বা ইঞ্জিন ছাড়াও নিতে পারেন আপনারা, যেভাবে নিন আমরা সেভাবে দিব। এবং আরেকটা জিনিস যদি আপনাকে বোঝাই আমি, সেটা হচ্ছে আমাদের এই গাড়িটা কিন্তু ডবল চালনা, ডবল চালনা। এই যে দেখেন এটা খোসা সহ কিন্তু মারাই হবে। আর মেন যে জিনিসটা যেটা আপনারা মিলাই নেবেন, সেটা যেখান থেকে গাড়ি কেনেন, এই যে শিটগুলা, এই শিটগুলো কিন্তু সম্পূর্ণ জাপানি ম্যাট শিট, এরা বাংলাদেশে তৈরি না। আর এখানে যদি আমি জাহাজে যেটা খাঁজ কাটা একটা পাতা পাতা চেক প্লেট পাওয়া যায়, যেটাকে বাংলাদেশে তৈরি হয়, এই চেক প্লেট যদি ব্যবহার করতাম, ওটা কিন্তু অল্প থেকে জাং আসতো, যারা আসতো। আর এই শিটে আমি উপর থেকে যদি রং করি, ভিতরে কিন্তু রং করতে পারবো না, আর যার কারণে যারা আসলে ভিতর থেকে কিন্তু শিট নষ্ট হয়ে যায় ভিতর থেকে। আর আমাদের ম্যাট শিটে কখনো জাং আসবে না, খুবই হাই কোয়ালিটি এবং টেম্পারি শিট। এই যে উপরে ম্যাট কেমিক্যালের কারণে কখনো জাং আসবে না। আশা করা যায় এই শিটটা আপনারা মিলাই নেবেন, কারণ গাড়ির কিন্তু এই শিটই মেন এবং প্রত্যেকটা জায়গা ফোল্ডিং। এই যে নাটগুলো দেখতে পাচ্ছেন সব কিন্তু আমাদের ফোল্ডিং, এখানে প্রত্যেকটা সিস্টেম ফোল্ডিং। এবং আপনাদের যে একটা মেন জিনিস আমি দেখাবো গাইস, সেটা হচ্ছে ডিভিনশিয়াল। এই যে দেখেন আমাদের ডিবিনটা দেখেন, এটা হচ্ছে 13 ডিবিন, এটা হচ্ছে 13 ডিবিন। এই 13 ডিবিনের সুবিধা হচ্ছে আপনারা আজকে এই ডিবিন শিয়ালে ব্রেক শো নষ্ট হোক বা যে কোনো কিছু নষ্ট হোক, আপনারা কিন্তু সব জায়গায় অ্যাভেলেবল পাবেন। বা ভিতরে একটা বিয়ারিং ভেঙে যাক বা পিনাম ভেঙে যাক, আপনারা সব জায়গায় অ্যাভেলেবল পাবেন। আর যদি আপনি 12 ডিবিন শিয়াল যদি আপনার কপালে যদি জোটে, তাহলে আজকে ব্রেক শো নষ্ট হোক বা যে কোনো কিছু নষ্ট হলে আপনারা কিন্তু খুঁজে খুঁজে পাবেন না। যার কারণে আমাদের যেহেতু এগুলা গাড়ি micro steering system, micro ডিবিনশিয়াল কাজ হচ্ছে, আপনারা অবশ্যই ডিবিন থেকে শুরু করে স্টিয়ারিং পর্যন্ত সব কিছু ভালো নেওয়ার চেষ্টা করবেন, তাহলে গাড়িটা চালায় শান্তি পাবেন। এই দেখেন ধানের গাড়িতে আমরা এত বড় গাড়িতে দেখেন এই বক্স ব্যবহার করতেছি, দেখেন ধানের এত বড় গাড়িতে আমরা এই যে বক্স, স্পেশাল বক্স ব্যবহার করতেছি গিয়ারটা, কারণ গিয়ারই মেন, একটা গাড়িতে গিয়ারই মেন, গিয়ার ছাড়া কিন্তু গাড়ি চালায় শান্তি পাবেন না আপনারা গাইস। আমাদের এই কারখানায় কিন্তু আমরা 3 কোয়ালিটি গাড়ি তৈরি করি, একটা হচ্ছে ভুট্টা মারাই, একটা হচ্ছে ধান মারাই সাইডে ফ্যান যেটা, আর ধান মারাইয়ের মধ্যে আরেকটা মডেল আছে সেটা হচ্ছে সাইক্লোন। এই যে দেখেন, এটা ডেলিভারি হবে কালকে মাদারীপুরে শিবচরে। এই যে দেখেন আমাদের কোম্পানির নেম প্লেট। তো সাইক্লোন গাড়িগুলো খুব সুন্দর সার্ভিসিং, এগুলো তৈরি হচ্ছে আমাদের এখানে। তো গাইস আমি মেন কথায় আসি, ভুট্টা মারাই মেশিন। তো এই ভুট্টা মারাই মেশিনগুলো কিন্তু আমাদের দেখেন সামনেকার সকাপগুলো কিন্তু ডবল ডবল সকাপ, এ পাশে দুইটা, এ পাশে দুইটা, এবং প্রত্যেকটা টায়ার আমাদের নতুন। এই ভুট্টা মারাই মেশিনে প্রত্যেকটা টায়ার আমরা নতুন ব্যবহার করি, কোনো পুরাতন টায়ার ব্যবহার করি না। এবং এই স্টিয়ারিংগুলো দেখেন লক সিস্টেম করা আছে। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে গাড়িগুলো নেবেন তারা অবশ্যই আপনারা হাই কোয়ালিটি গাড়ি কিনবেন নাকি নর্মালি গাড়ি কিনবেন আপনারা যাচাই বাছাই করে নেবেন, কারণ হাই কোয়ালিটি গাড়ির দাম আর নর্মাল গাড়ির দাম কিন্তু এক না, ঠিক আছে? যেমন এই উপরে আমাদের বিরিয়ানি কিন্তু 212, এটা কিন্তু আর এর চাইতেও মোটা শেপ, 212 বিয়ারিং, ঠিক আছে? এবং এই যে বক্স লাগানো হচ্ছে দেখতে পাচ্ছেন। এবং আরেকটা জিনিস দেখে শুনে নেবেন, সেটা হচ্ছে এই যে বাউল পিনাম যে থাকে সাইডে, বাউল পিনাম যেটা চালনা চলে, এই বাউল পিনামের যেখানে আপনার বিয়ারিং থাকে, এটা কি আপনার কত বিয়ারিং? এটা কিন্তু আমাদের 206 বিয়ারিং। এগুলা আপনি যে কোনো কোম্পানিতে ফোন দেবেন, বলবেন যে ভাই আপনার বাবুল পিনামের যে শেপ থাকে ওগুলা বিয়ারিং কত সাইজ। আমাদের এগুলা কিন্তু 206 বিয়ারিং। এটা যদি 205 দিতাম, 205 আমি নিজেও আগে ব্যবহার করছি, 205 যদি দিতাম তাহলে শেপটা চিকন হতো, এবং এই বাবুল পিনামের শেপ চিকন হলে কিন্তু এখান থেকে শেপ ভেঙে যায়, আর এই শেপটা ভেঙে গেলে কিন্তু আপনারা জোড়া দিতে পারবেন না, আপনাদের না হলে 2 থেকে 3 দিন মারাই করা লস হয়ে যাবে, ঠিক আছে? এবং এভাবে প্রত্যেকটা জায়গায় আমাদের কাজ বাড়তি করা আছে। যেমন এই যে ফ্যানের শেপটা কিন্তু আমাদের মোটা, ফ্যানেরটাও 208 বিয়ারিং।
অনেকে বলেন যে ভাই আমাদের ভুট্টা মারা মেশিনে ফ্যানের শ্যাপ ভেঙে যায়। শ্যাপ কেন ভাঙবে ভাই? শ্যাপ কেন ভাঙবে? স্টিয়ারিং কেন নষ্ট হবে? ডিফারেনশিয়াল কেন নষ্ট হবে? এগুলো কেন নষ্ট হবে বলেন? আজকে আপনার মাল কিনতে যদি ঠকেন, কম দামে মাল কিনেন, সেটা তো কোম্পানির দোষ না। আপনারা হাই কোয়ালিটি মাল কিনবেন না নর্মালি মাল কিনবেন, আপনারা যাচাই বাছাই করে কিনবেন। তো ঠিক আছে ভিউয়ার্স, কথা দেখা তো করলাম না। আর এই ধান মারা মেশিনের যা ডেলিভারি হচ্ছে, এটা আমি একটু গিয়ারটা আপনাকে দেখাই। এটা কিন্তু সম্পূর্ণ জাপানি গিয়ার বক্স, 5 গিয়ার, মাইক্রো গিয়ার যেটাকে বলে, এই যে জাপানি গিয়ার বক্স, জাপানি গিয়ার বক্স। তো ঠিক আছে ভিউয়ার্স, সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন আপনাদের সামনে নতুন কিছু নিয়ে আসতে পারি, এবং অবশ্যই যেটাই তৈরি করি আপনারা যেন চালায় যেন শান্তি পান এবং মন থেকে যেন আমাদের জন্য দোয়া আসে। তো সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। এবং পিছনে এই যে দেখেন আমাদের আরও মেশিনের কাজ চলে পিছনে, বহু ধান মারাই মেশিন তৈরি হচ্ছে আমাদের পিছনে। তো ঠিক আছে, সব ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
Yeah.